বিহারের পর বাংলাতে যদি আচমকাই SIR চালু হয়, সেক্ষেত্রে ভোটার তালিকার আপনার নাম টিকিয়ে রাখতে কি কি নথি জমা করতে হবে আপনাকে আজকেই জেনে রাখুন। আধার কিংবা ভোটার কার্ড গ্রহণযোগ্য হবে না। বাংলাতে SIR চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। SIR নিয়ে তোলপাল দেশের রাজনীতি। বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হওয়ার পর থেকে যে রিপোর্ট পেশ করেছেন নির্বাচন কমিশন, তাতে বিহারে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। তারপর থেকে শোরগোল হয়ে পড়ে গিয়েছে বাংলাতেও। বিহারের পর সামনের বছর বাংলায় বিধানসভা নির্বাচন, সেক্ষেত্রে আগে কি হবে এ রাজ্যে SIR এর পালা? তেমনটা না হলে কোন কোন নথি দেখাতে হবে নির্বাচন কমিশনকে? SIR নিয়ে সোচ্চাই তৃণমূলের দাবি ঘুরিয়ে এনআরসি চালুর জন্য নির্বাচন কমিশনকে ঢাল করেছে বিজেপি। পাল্টা গেরুয়ার শিবিরের দাবিতে ভোটার তালিকা স্বচ্ছ হলে তৃণমূলের বিপদ। তবে কি বিহারের পর এবার বাংলার পালা? আগস্ট মাসে এ রাজ্যে চালু হয়ে যেতে পারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভোটার তালিকা নিবিড় সংশোধন, যেখানে মৃত ভোটার ঠিকানা বদল, দু জায়গায় নাম থাকা ও ভুয়া ভোটারদের নাম বাতিল প্রক্রিয়া চলবে। তো বন্ধুরা, স্পষ্ট এই ভিডিওর মধ্যে জানতে পারবেন আগস্টের তৃতীয় সপ্তাহের পর থেকে চালু হতে পারে SIR. কি কি ডকুমেন্ট লাগবে তা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন ও ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন ও অন্যকে দেখার জন্য শেয়ার অবশ্যই করবেন। তো বন্ধুরা, বাংলায় যদি SIR হয় তাহলে আপনাকে এগারোটি নথির মধ্যে একটি কাগজ দেখাতে পারলে ভোটার তালিকায় নাম থাকবে আপনার। SIR নিয়ে নির্দেশিকা এলো কমিশন আধিকারিকদের। তো বন্ধুরা, উনিশশো সাতাশি সালে একই জুলাইয়ের আগে কোনো পরিচয়পত্র যদি থাকে, সার্টিফিকেট বা ডকুমেন্ট যা ভারত সরকার এবং রাজ্য সরকার দিয়েছে এক নম্বরে, দু নম্বরে ব্যাংক, পোস্ট অফিস বা এলআইসির নথি, তিন নম্বরে বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম সার্টিফিকেট, চার নম্বরে স্বীকৃত বোর্ড বা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দেওয়া শিক্ষা সংক্রান্ত, তবে অবশ্যই যে সার্টিফিকেট জন্ম সাল উল্লেখ থাকতে হবে। পাঁচ নম্বরে রাজ্যে দেওয়া পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট অর্থাৎ আপনার স্থায়ী বসবাসকারী সরকারের প্রমাণপত্র। ছয় নম্বরে ফরেস্ট রাইট সার্টিফিকেট বা বন আধিকারিক শংসাপত্র। সাত নম্বরে কাস্ট সার্টিফিকেট। আট নম্বরে জাতীয় নাগরিক পঞ্জিকা বা এনআরসি যেখানে চালু হয়েছেন। নয় নম্বরে রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনিক তৈরি ফ্যামিলি রেজিস্টার। দশ নম্বরে সরকারের দেওয়া জমির নথি, বাড়ির নথি অর্থাৎ দলিল পর্চা দেখাতে হবে। এগারো নম্বরে ভারতীয় পাসপোর্ট। তো বন্ধুরা, নিজেকে বৈধ ভোটার প্রমাণ করতে এই ডকুমেন্টগুলি হাতের কাছে রাখতে হবে। এগারোটি ডকুমেন্টের মধ্যে একটি ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে তাহলে বাদ পড়বেন না ভোটার তালিকা থেকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন এবং আমাদের চ্যানেলে লেটেস্ট আপডেট খবর পাওয়ার জন্য চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ Bangla online education চ্যানেলের পক্ষ থেকে।